বাংলাদেশ প্রিমিয়ার লিগের BPL এর পর বাংলাদেশ ক্রিকেট board বিসিবি আরেকটি t20 টুর্নামেন্ট শুরু করতে যাচ্ছে। ইতিমধ্যে টুর্নামেন্টের সূচিও প্রকাশ করা হয়েছে। বাংলাদেশের জন্য t20 ফরম্যাট এখনও চ্যালেঞ্জিং। এই ছোট ফরম্যাটে নিজেদের প্রমাণ করতে হিমশিম খেতে হয় টাইগারদের। একটি বড় কারণ হলো বাংলাদেশের ক্রিকেটারদের t20 match খেলার সুযোগ কম। বছরে মাত্র একটি প্রধান টুর্নামেন্ট BPL, যা খেলতে পারেন জাতীয় দলের ক্রিকেটাররা। এতে তাদের অভিজ্ঞতা সঞ্চয় করার সুযোগ সীমিত। এবার স্থানীয় ক্রিকেটারদের t20 অভিজ্ঞতা বাড়ানোর নতুন একটি টুর্নামেন্ট আয়োজন করতে যাচ্ছে বিসিবি। মঙ্গলবার মিরপুর গণমাধ্যমের সঙ্গে সাক্ষাৎ করেন বিসিবির প্রধান মিনহাজুল আবেদিন নান্নু। তিনি টুর্নামেন্ট শুরুর সময়সূচি ঘোষণা করেছেন। নান্নু জানিয়েছেন, টাইগারদের প্রোগ্রামের পাশাপাশি হাই পারফরমেন্স ট্রেনিংও চলছে। এর পাশাপাশি NCL জাতীয় লিগ নিজেও কিছু কাজ করছে। NCL t20 অনুষ্ঠিত হবে পাঁচ থেকে সতেরোই ডিসেম্বর পর্যন্ত। এই সম্পর্কিত কাজ চলমান রয়েছে। আটটি দলের এই টুর্নামেন্টে প্রতিটি দল একে অপরের বিপক্ষে একটি করে ম্যাচ খেলবে। ফলে প্রতিটি দল মোট সাতটি ম্যাচ খেলবে। ফাইনালিস্ট দুই দল পাবে মোট আটটি ম্যাচ খেলার সুযোগ। টুর্নামেন্টে মোট উনত্রিশটি ম্যাচ অনুষ্ঠিত হবে। এই উদ্যোগের মাধ্যমে বিসিবি আশা করছে স্থানীয় ক্রিকেটাররা তাদের t20 দক্ষতা উন্নত করতে পারবে এবং ভবিষ্যতে আন্তর্জাতিক আসরে আরও ভালোভাবে নিজেদের প্রমাণ করতে সক্ষম হবে। তো প্রিয় দর্শক, বিসিবির এমন t20 লিগের আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।